সকলকে জানাই সুপ্রভাত। আমি Mou vlogs-এর পক্ষ থেকে মৌ বলছি। আজ আমার প্রথম লং ব্লগ আসতে চলেছে। আজ দুর্গাপুজোর চতুর্থী, আজ আমাদের মা আসছে। সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সবারই দুর্গাপুজো যাতে ভালোভাবে কাটুক এই আশাই করি। যাই সকাল সকাল এখন স্নানটা সেরে নিই। আজ মা আসছে বলে প্রচুর আনন্দিত। যাই সকাল সকাল স্নানটা সেরে পুজো টুজো করে নিই, বাড়ির কাজকর্ম করে নিই আজ। এবার চলে যাবো হচ্ছে ঠাকুর ঘরে।
হুম।
ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
বাসন ওখানে মুছানো যাবে না।
ও যাই বাড়ির কাছে বাগানের ফুলগুলো তুলে নিই পুজোর জন্য ঠাকুরের। আজ অনেকে জবা ফুটেছে মায়ের, তার জন্য পূজা হবে।
জোরে বল।
এই সবে মাত্র পূজা করে উঠলাম। কাল রাত থেকে যা লাইনের অবস্থা, কাল রাত থেকে আমাদের এখানে লাইন নাই, জানি না আজকে কখন আসবে, ট্রান্সফরমার উড়ে গেছে। এখন তোমরা সকলে মানে স্নান পূজা সকলে হয়ে গেছে, এখন দশটা সাত বাজে। আমার তো জাস্ট এই কমপ্লিট করে উঠলাম, এই জাস্ট টিফিন টিফিন করব। আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ গত রাত্রে <laughs> বললাম তো তোমাদেরকে যে লাইন না থাকায় আজ দুপুর দুটা দশে লাইন এসেছিলো, তো ফোনে চার্জ না থাকায় আমি ব্লগটা ঠিকঠাক কন্টিনিউ করতে পারিনি। আর বলেছিলাম তো মা আসার অপেক্ষায় আনন্দে খুব উতলা হয়ে উঠেছি। এখন ফোন করেছিলাম, ভাই গেছে সব পাড়ার সবার সাথে মাকে আনতে, তো এখন বলছে মুছিয়া অবধি আছি, তো অপেক্ষা করছি। তোমাদেরকেও সেই আনন্দের মুহূর্তটা তোমাদের সাথে ভাগ করে নিব। মা আসার একটা বছর পর, এক বছরের অপেক্ষা, মানে তিনশো পঁয়ষট্টির দিনে অপেক্ষা অবসান হতে চলেছে আর কিছুক্ষণ, মানে আর কিছু ঘন্টার মধ্যে।
অবশ্যই তোমাদের সাথে সেই আনন্দের মুহূর্তটা ভাগ করে নিব। তোমরা সকলেই আমাদের পাশে থেকো এবং আমাদেরকে ভালোবাসা দিও। আমাদের প্রতীক্ষার অবসান, আর কিছুক্ষণের মা আসছে, তাই মাকে দেখার জন্য বাইরে দাঁড়িয়ে আছি। তোমরা সকলেই আমাদের সাথে থেকো, তোমরাও মাকে দেখো। আমাদের ক্লাবের মা আসছে। এই যে দেখো আমাদের মা আসছে সব।
কাপড় তো মারাই হয়নি মন্দিরে। দুর্গা ঢুকাতে অসুবিধা হবে বলে সাইডে গেট করেছে। হ্যাঁ, এই সাইডে গেট মাছপট্টির দিকে।
দেখো সব মাকে আমাদের। সেই সেই চল ভাই, আয়, দিয়া দিয়া দিয়া। দেখো আমাদের ক্লাবের সকলে, দেখো আমাদের ক্লাবের দুর্গা চলে এসেছে। এখন সবার মা দেখতে যাচ্ছি, মাকে দেখতে। দেখো প্যান্ডেল, আমাদের প্যান্ডেল এখনো ইনকমপ্লিট, কালকের মধ্যে আশা করছি কমপ্লিট হয়ে যাবে। মা এসে যে দাঁড়িয়ে আছে প্যান্ডেলের, এখন মাকে ঢুকানো হবে। এখনো প্যান্ডেল ইনকমপ্লিট, কালকে আজকে তো গোটা রাত সারা রাত কাজ হবে, আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আমাদের এবারে থিম হচ্ছে কেদারনাথ। এই দেখো আমাদের পাড়ার লোকজনের কত ভিড় মাকে দেখার জন্য, যে দেখো কত ভিড় হয়েছে চারিদিকে, কত ভিড় মাকে দেখার জন্য। বছরের অবসান এবং প্রতীক্ষার অবসান শেষ হলো সবে। কালকে পঞ্চমী, দেখা যাক কালকে দিনটা কেমন কাটুক। মা এসেছে বলে কথা, সবারই ভালো সময় কাটবে। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুটাই, আর পরবর্তী দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমার ব্লগ ভিডিও যদি ভালো লেগে থাকে তবে তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো, মৌ ব্লগের পাশে থেকো। সকলকে জানাই শুভরাত্রি, গুড নাইট, বাই।